وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
জামাতে নামায পড়ার ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 77 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা রুকু করো, সেজদা করো, তোমাদের প্রতিপালকের ইবাদত করো এবং ভালো কাজ করো। আশা করা যায় তোমরা সফল হতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 43 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অর্থাৎ আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড, এবার শুনুন বুখারী শরীফ কি বলে। প্রথম খণ্ড 79 নম্বর পৃষ্ঠা 636 নম্বর হাদিস। মুসলিম শরীফ প্রথম খণ্ড 230 নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি 5 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফাজরি বিসাবিন ওয়া ইশরিনা দারাজা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একা একা নামাজ আদায় করে আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি হয়।
সুবহানাল্লাহ।
মুসলিম শরীফ প্রথম খণ্ড 232 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ প্রথম খণ্ড 53 নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি 62 নম্বর পৃষ্ঠায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله. রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সাথে আদায় করেছে সে যেন অর্ধেক রাত নামাজ দেখেছে।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি ফজর নামাজ জামাতে আদায় করেছে সে যেন পুরা রাত নামাজ আদায় করেছে। আবার আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 82 নম্বর পৃষ্ঠায়, নাসাই শরীফ প্রথম খণ্ড 97 নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি 96 নম্বর পৃষ্ঠায় হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান আস-সুবহ ফালাম্মা সাল্লামা ক্বালা আশাহিদুন ফুলান ক্বালু লা ক্বালা আশাহিদুন ফুলান ওয়া মা কাসুরা ফাহুয়া আহাব্বু ইলাল্লাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর বললেন, অমুক লোক কি হাজির আছে? অমুক লোক কি হাজির আছে? সাহাবীগণ বললেন, জি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, অমুক লোক কি হাজির আছে? সাহাবীগণ বললেন, জি না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সব নামাজের মাঝে এ দুইটি নামাজ, সব নামাজের মাঝে এই দুইটি নামাজ ফরজ। ফজর ও এশা মুনাফিকদের জন্য খুবই কষ্টসাধ্য। তোমরা যদি জানতে এই দুইটি নামাজের মাঝে কত পুণ্য, কত নেকি, তাহলে তোমরা হাঁটুর উপর ভর করে হলেও নামাজে আসতে।
সুবহানাল্লাহ।
নামাজে প্রথম কাতার ফেরেশতাদের কাতারের মতো মর্যাদাপূর্ণ। তোমরা যদি কাতারের ফজিলত জানতে, তবে এতে অংশগ্রহণ করার জন্য তাড়াতাড়ি পৌঁছার চেষ্টা করতে। আর একা একা নামাজ আদায় করার চেয়ে অন্য একজন লোকের সঙ্গে মিলে নামাজ আদায় করলে একজনের সাথে নামাজ আদায় করার চেয়ে অধিক সওয়াব পাওয়া যায়। আর যত বেশি মানুষের সঙ্গে মিলে নামাজ আদায় করা হয়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তত বেশি প্রিয়। মুসলিম শরীফ প্রথম খণ্ড 232 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহ 96 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনিস সালাতি ইল্লা মুনাফিকুন قد علم نفاقه আও মারিদুন ইন কানাল মারিদু লা ইয়ামশি বাইনা রাজুলাইনি হাত্তা ইয়াতি আস-সালাহ। আখিরুল হাদিস। আমরা নিজেদের দেখেছি জামাতে নামায আদায় করা থেকে শুধু মুনাফিকরাই বিরত থাকত, যাদের মুনাফিকি অত্যন্ত স্পষ্ট ছিল, অথবা রুগ্ন লোক। তবে যে রুগ্ন লোক দুই ব্যক্তির উপর ভর করে চলতে পারত, সেও জামাতে আসতো। এরপর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হেদায়েতের পথসমূহ শিখিয়ে দিয়েছেন। তার শিখানো হেদায়েতের পথসমূহ থেকে একটি এই যে, যে মসজিদে আজান দেওয়া হয়, যে মসজিদে আজান দেওয়া হয় সেটাতে জামাতের সাথে নামাজ আদায় করা। অপর একটি বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগামীকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পূর্ণ মুসলিম হিসাবে সাক্ষাৎ করে আনন্দিত হইতে চায়, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ উপযুক্ত সময়ে আদায় করার প্রতি যত্নবান হয়ে হয়। যেখানে নামাজের জন্য আজান দেওয়া হয় সেখানে নামাজ আদায় করো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুনানুল হুদা, সুনানুল হুদা হেদায়েতের পথ নির্দিষ্ট করেছেন। জামাতের সাথে পাঁচ বেলা নামাজ আদায় করাও এই সুনানুল হুদার মধ্যে একটি অন্যতম। তোমরা যদি তোমাদের ঘরে নামাজ আদায় করো, যেভাবে পিছে পড়ে থাকা লোকগুলো মুনাফিক তাদের বাড়িতে নামাজ আদায় করে, তবে তোমরা অবশ্যই তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দিলে।
যদি তোমরা তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিদায়াত সমূহ ছেড়ে দাও, তাহলে অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাবে। তোমাদের মধ্যে যারা ভালো করে পাক পবিত্রতা অর্জন করে, তারপর কোন মসজিদে নামাজ আদায় করতে যায়, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি কদমে একটি করে নেকি দান করবেন, মর্যাদায় এক ধাপ উন্নত করবেন, তার একটি করে গুনাহ মাফ করে দিবেন। আমি তাদেরকে দেখেছি যে প্রকাশ্য মুনাফিকরা ছাড়া অন্য কেউ নামাজের জামাত থেকে পিছিয়ে থাকতো না, বরং তাদেরকে দুইজনের কাঁধে হাত দিয়ে এনে নামাজের সারিতে দাঁড় করিয়ে দেওয়া হতো। সুনানুল ইবনে মাজাহ 161 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহ 63 নম্বর পৃষ্ঠায় হযরত সালমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান গাদা ইলা সালাতিস সুবহি গাদা বিরায়াতিল ঈমানি ওয়া মান গাদা ইলা সুকি গাদা বিরায়াতি ইবলিস। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে লোক ভোরে ফজরের নামাজ আদায়ের জন্য গেল, সে ইমানের পতাকা উড়িয়ে গেল।
সুবহানাল্লাহ।
আর যে লোক ভোরে বাজারের দিকে গেল, সে ইবলিসের পতাকা উড়িয়ে গেল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।